দর্শক মণ্ডলী, শুরু করছি আমন্ত্রিত দর্শকদের জন্য পর্ব। দত্তনগরের এই বিশাল বটগাছ চত্বরে যে হাজার হাজার দর্শক বসে আছেন তাদের মধ্য থেকে আমরা চারজন দর্শক নির্বাচন করব আমাদের পরবর্তী পর্বের জন্য। যেহেতু আজ আমরা ঝিনাইদহে এসেছি, তাই এই জেলাকে নিয়েই আমরা আপনাদের কিছু প্রশ্ন করব। যারা সঠিক উত্তর দিতে পারবেন তারাই নির্বাচিত হবেন আমাদের পরবর্তী পর্বের জন্য। এই পর্বে আমাকে সহযোগিতার জন্য এখানে রয়েছে রানা, আর এখানটায় রয়েছে মামুন। আমাদের প্রয়োজন একজন নারী এবং তিনজন পুরুষ। তাহলে শুরু করছি প্রথম প্রশ্ন। বাংলাদেশে একমাত্র ঝিনাইদহ জেলায় দুটি রাস্তার নাম দুটি কালজয়ী গ্রন্থের নাম অনুসারে করা হয়েছে। বলতে হবে কোন কোন গ্রন্থের নাম অনুসারে রাস্তা দুটির নামকরণ করা হয়েছে। এখানে একজন, হ্যাঁ বলুন আপনি।
গীতাঞ্জলি এবং অগ্নিবীণা।
গীতাঞ্জলি এবং অগ্নিবীণা, উত্তর সঠিক হয়েছে। কি নাম আপনার?
জান্নাতুল মাওয়া।
কি করেন আপনি?
আমি একজন স্কুল শিক্ষিকা এবং আবৃত্তি শিল্পী।
শিক্ষিকা, অনেক ধন্যবাদ, বসুন আপনি। এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। আমাদের দরকার আরো তিনজন পুরুষ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ঝিনাইদহকে নিয়ে একটি কবিতা লিখেছিলেন। বলতে হবে কবিতাটির বিষয়বস্তু কি ছিল এবং কবিতার নাম কি ছিল। হ্যাঁ বলুন আপনি।
বিষয়বস্তু হচ্ছে ঝিনাইদহের জমিদার বাড়ি।
কবিতাটির নাম কি?
কবিতার নাম ঝিনাইদহ জমিদার।
কবিতাটির প্রথম দুটি লাইন হচ্ছে, ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। আপনার নাম?
আমার নাম খন্দকার ফারুক আহমেদ, শিক্ষকতা করি শৈলকুপা সরকারি পাইলট।
কি করেন আপনি? অনেক ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন, উনিশশো নব্বই একানব্বই সালে দেশের প্রথম তত্ত্বাবধায়ক সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেন এই ঝিনাইদহের একজন কৃতি সন্তান। বলতে হবে তার নাম কি এবং তিনি ঝিনাইদহের কোথায় জন্মগ্রহণ করেছিলেন। এখানে একজন, বলুন আপনি। আমরাই তো।
অধ্যাপক জিল্লুর রহমান সিদ্দিকী, ঝিনাইদহ দুর্গাপুর গ্রামে।
গ্রামের নাম? তার জন্ম হয়েছিল তেইশে ফেব্রুয়ারি উনিশশো আঠাশ সালে। উত্তর সঠিক হয়েছে। আপনার নাম?
আমার নাম খন্দকার আব্দুল আজিজ, computer graphics designer.
কি করেন আপনি? অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বাংলা সাহিত্যের প্রখ্যাত কবি এই ঝিনাইদহের সন্তান গোলাম মুস্তফার বিখ্যাত কিশোর কবিতার বিখ্যাত একটি লাইন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। বলতে হবে এর আগের লাইনটি কি? ওখানে একজন, হ্যাঁ বলুন আপনি।
ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন মিলন, আমি বিজনেস করি।
কি করেন আপনি? ব্যবসা। অনেক ধন্যবাদ। আমরা চারজন দর্শক পেয়ে গেলাম। চলে আসুন আপনারা মঞ্চে চলে আসুন, তাদের জন্য করতালি। এবারে আপনাদের নিয়ে আমরা শুরু করব দ্বিতীয় পর্ব। আমরা নির্বাচিত দর্শকদের আমাদের লিখে দেওয়া বিষয়ের উপর অভিনয় করতে বলি। আপনাদের জন্য রয়েছে ছোট্ট একটি নাটিকা। ঝিনাইদহের ব্র্যান্ডিং পণ্য কলা আর পান নিয়ে তৈরি করা হয়েছে এই নাটিকাটি। নাটিকাটিতে চারটি চরিত্র রয়েছে, দুজন কলা ও পান ব্যবসায়ী, আরেকজন স্বামী ও স্ত্রী। তবে সবাইকে অভিনয় করতে হবে এই অঞ্চলের ভাষায়। এখানে চারটি চরিত্র রয়েছে। একটি রয়েছে স্ত্রীর চরিত্রে, যেহেতু আপনি একজনই এখানে নারী রয়েছেন সুতরাং স্ত্রীর চরিত্রটি আপনিই করবেন। আপনার বাকি তিনজনের জন্য ছোট্ট একটি লটারির ব্যবস্থা রয়েছে।
এবার আপনি বলুন, আপনি কি পেয়েছেন?
কলা ব্যবসায়ী।
কলা ব্যবসায়ী। আপনি?
পান ব্যবসায়ী।
পান ব্যবসায়ী। আপনি? স্বামীর চরিত্র। আর স্ত্রী তো আমরা দিয়ে দিয়েছি। এবারে আপনাদের হাতে আমাদের লিখে দেয়া স্ক্রিপ্টটি দেয়া হচ্ছে। হ্যাঁ, আপনারা ভালো করে পড়ুন। প্রস্তুতির জন্য সময় পাবেন দশ মিনিট। সময় শেষ। আমরা আপনার জন্য এক ঝুড়ি কলা নিয়ে এসেছি এবং আপনার জন্য আমরা এক ঝুড়ি পান নিয়ে এসেছি। এবারে শুরু করুন।
এই মিয়া, তো কি তাই না? তাহলে তো আমার কলা ধরে ফেলাই, হ্যাঁ? আমার কলা ধরিবেন।
আগে আমার পানের দামটা দে।
আপনি জানেন এই কলা হচ্ছে ঝিনাইদহের ব্র্যান্ডিং কলা।
আমার কি হবে? আমারও এটা ব্যান্ডের পান, ঝিনাইদহের মিষ্টি পান, দেশে এবং দেশের বাইরে একেবারে সারা পৃথিবী জুড়ে সুনাম আর সুনাম।
কলা হচ্ছে পুষ্টি, কলা খেলে গায়ে শক্তি হয়, হার্ট ভালো থাকে।
পানও ভিটামিন আছে জানেন, পুষ্টি গুণ আছে।
আরে যে পান চাবাতি চাবাতি মুহিস বারোটা বাজে যায়, এই জর্দা, খয়ের, তামাক এগুলো সবই অপকারী।
আরে মিয়া, পানের সাথে ওইটা খাবেন কা?
এই আপনারা কারা? এই এসব কি করতেছেন? এই বন্ধ করেন।
আমরা টিকটকার, টিকটক করবেন আর বেশি বেশি টাকা কামাবেন। এই যে দেখেন আমার স্বামী চাকরি বাকরি সব বাদ দিয়ে এখন এই টিকটকের তে মেলা টাকা কামাই করে। ঝগড়া হইতেছে না, এরকম করলে তো হবে না।
পারলে একটু গালি দেন, গালি মানে ডাবল ভিউ।
হ্যাঁ,
এই ঝগড়া যদি করতে আপনারা দুজন মিলে করেন না, হ্যাঁ?
আমরা তো ঝগড়া করি, এতক্ষণ রাস্তাঘাটে ঝগড়া করলাম, গান করলাম, দুইজনে মিলে নাচলাম, আর কত কিছু।
নাচলাম।
আপনারা দয়া করে যাই করেন, এই আমাদের মাঝে ছোটখাটো চেঁচামেচি নিয়ে সেইটি ভিডিও করে সারা পৃথিবী ছড়াই দিয়েন না।
এই যে শোনেন, আমরা এতক্ষণ ঝগড়া করিয়া যাই করি, আমরা কিন্তু পান আর কলার সুনামি করেছি। আর এই ঝিনাইদহ জেলার এই পান আর কলা ছাড়া আরো অনেক ভালো ভালো জিনিস আছে, সেইগুলো ভিডিও করে আপনারা টিকটক করতে পারেন না? তাহলে তো ঝিনাইদহের সুনাম মেলা বাড়িয়ে যাবে। হ্যাঁ।
এবারে ফলাফল। যেহেতু আপনারা পেশাদার অভিনয় শিল্পী নন এবং প্রস্তুতির জন্য তেমন সময়ও পাননি, তারপরও আপনারা সাধ্যমতো ভালো করতে চেষ্টা করেছেন। তবে এই চারজনের মধ্যে আজকে সবচেয়ে ভালো করেছেন কে? সুতরাং দর্শকদের প্রতিক্রিয়া এবং আমাদের বিচারেও আজকে সবচেয়ে ভালো করেছেন কলা ব্যবসায়ী খন্দকার আব্দুল আজিজ। তার জন্য করতালি। আপনার জন্য রয়েছে আজকে আমাদের পুরস্কার ল্যাপটপ, এবং আপনাদেরও নিরাশ হওয়ার কিছু নেই, আপনাদের সবার জন্যই রয়েছে পুরস্কার। আমাদের কাছে সব সময়কার জন্য মহামূল্যবান পুরস্কার বই রয়েছে, কেয়ার গিফট সামগ্রী এবং পরিবেশ বন্ধু গাছ। এই সবগুলো পুরস্কার দেওয়া হচ্ছে কেয়া কসমেটিক্স লিমিটেডের সৌজন্যে। এই পর্বে অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ।